অ্যাটাচ বাথরুমে কিভাবে উজু করতে হয় যেহেতু অজুর শুরুতে বিসমিল্লা বলতে হয় আর বাথরুমের মধ্যে তো আল্লাহর নাম নেওয়া যায় না বিসমিল্লা বলা যায় না তাহলে আমরা কিভাবে অ্যাটাচ বাথরুমে উজু করব এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাসুল সাল্লিবাস্লামের হাদিস থেকে আমরা এই বিষয়টাকে আজকে পরিষ্কার হবো ইনশাল্লাহ আমি কয়েকটা পদ্ধতি আপনাদেরকে শেখাবো এর মধ্যে যে পদ্ধতিটা আপনাদের ভালো হয় আপনারা সেইভাবে উঁজু করবেন ইনশাআল্লাহ আপনার উজু হয়ে যাবে কারণ আল্লাহ রাসুল বলছেন ইভনি মাজা শরীফের হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা বলে না তার অজুই হয় না মহাদিসটা হাবিস হাদিসটাকে গবেষণা করে বলেন যে আল্লাহ রাসুল অজু হয় না বলতে বুঝিয়েছেন অজুটা পরিপূর্ণ হয় না এখন অজু হয় না অথবা পরিপূর্ণ হয় না দুটো কথা একই আমার যদি অজু না হয় তাহলে আল্লাহ পাকের দরবারে আমরা যে নামাজ আদায় করছি প্রত্যেকটা দিন আমাদের নামাজও হবে না অজু না হলে নামাজ হয় না এর জন্য অজুটাকে কমপ্লিট করতে হবে অজুটাকে পরিপূর্ণ করতে হবে এখন এই অজুটাকে কিভাবে আমাদের অনেকের বাসায় অ্যাটাচ বাথরুম আছে নিজের বাসায় না থাকলে আত্মীয়দের বাসায় গেলে অ্যাটাচ বাথরুমে উজু করতে হয় বা অফিস আদালতে গেলে অ্যাটাচ বাথরুমে উজু করতে হয় হোটেলে গেলে কোথাও ঘুরতে গেলে আমাদের অ্যাটাচ বাথরুমে উঁজু করতে হয় তাহলে এই মাসালাটা আমাদের সকলে জানতে হবে আমি আপনাদেরকে কয়েকটা পদ্ধতি শিখাই এর মধ্যে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন প্রথমত যদি আপনার এই অ্যাটাচ বাথরুমে উঁজু করার বিকল্প কোনো পদ্ধতি থাকে বাহিরে কোনো উঁজু করার জায়গা যদি থাকে টিউবওয়েল হোক আর বাহিরে কোনো টেপ হোক যদি এরকম বিকল্প কোনো পদ্ধতি আপনার আশেপাশে থাকে তাহলে আপনি সবচাইতে উত্তম হবে বাহিরে উঁজু করা এটা যদি সম্ভব না হয় যে বাহিরে উঁজু করার কোনো ব্যবস্থা নাই তাহলে আপনাকে ভিতরেই করতে হবে এখন ভিতরে করার আগে আরেকটা পদ্ধতি আছে সেটা হলো যদি দেখবেন যে সাধারণত উজুখানার পাশে বা টয়লেটের পাশে সাধারণত বাড়িতে এখন বেসিন থাকে বেসিং এ আপনি ব্রীষ্মিল্লা সহ উজুটাকে শুরু করবেন কারণ বেসিং এ তো আর পা ধোয়া যায় না আপনি বীষমিল্লা বলে উজুটাকে শুরু করলেন হাত মুখ ধুলেন আপনি সবকিছু করলেন পা ধোয়া সিস্টেম নাই যদিও এখন দেখলাম কয়েকদিন আগে একটা ভিডিওতে যে পা ধোয়া সহ উজু করার জন্য আলাদা বেসিং বের হয়েছে এটা বাংলাদেশে অ্যাভেলেবল কিনা আমি জানি না তো আমাদের সাধারণত নর্মাল যে বেসিংগুলো থাকে এটাতে আপনি উজু শুরু করলেন শুরু করার পরে শুধু পা ধোয়াটা বাকি রেখে আপনি টয়লেটে গিয়ে পাটা ধরলেন এটাও অনেক উত্তম হবে এটা আপনার জন্য অনেক ভালো হবে যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি তিন নম্বরে আপনি একটি কাজ করবেন আপনার বাথরুমের যে টেপ আর যে কমড এটা হাই কমন্ড হোক আর লো কমান্ড হোক এর মাঝামাঝি একটা কাপড় দিয়ে পর্দা দিয়ে দিবেন তাহলে কোনো একাফ থাকবে না এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না আপনি এই সন্দেহ মুক্তি উঁচু করতে পারবেন যদি পর্দা দেওয়া সম্ভব না হয় আপনার সম্ভব হচ্ছে না উজু করা সম্ভব হচ্ছে না বেসিং থেকে শুরু করা সম্ভব হচ্ছে না পর্দা দেওয়া সম্ভব হচ্ছে না তাহলে আপনি একটি কাজ করবেন সেটা হলো অবশ্যই বাথরুমে ঢোকার সময় তো আপনি একটি দোয়া পাঠ করতেছেন আল্লাহ এই দোয়াটা আপনি পাঠ করে তো ভিতরে প্রবেশ করতেছেন তো এই দোয়াটা পাঠ করার সময় অবশ্যই আল্লাহর নাম নিয়ে আপনি ঢুকেছেন ঢোকার পরে আপনি উজু করার সময় অবশ্যই দিলে দিলে যেভাবে আমরা টয়লেটের মধ্যে স্তেক পাঠ করি এটা তো পড়তে হয় আপনারা সকলেই জানেন যে দিলে দিলে স্তেক পড়তে হয় বিভিন্ন খারাপ জিন বিভিন্ন হবিজ খন্নাসের হাত থেকে বাসার জন্য ওইভাবে দিলে দিলে আপনি ওজুর শুরুতে আপনি বিশমিলা পাঠ করবেন মুখে উচ্চারণ করে নেয় দিলে দিলে এরপরে অজুর থেকে বের হয়ে এসে টয়লেট থেকে বের হয়ে এসে আপনি বের হওয়ার সময় দোয়া পাঠ করলেন এবং বের হয়ে এসে অজুর শেষে যে কালেমা শাহাদাটা পাঠ করতে হয় এই কালেমা শাহাদাটা পাঠ করবেন ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার উজুটা হয়ে যাবে কারণ আমাদের এখন বর্তমান টয়লেটগুলোতে এত নোংরা থাকে না পরিষ্কার থাকে অতএব আপনি এভাবে উঁজু করলে উঁজুটা হয়ে যাবে ইনশাল্লাহ তবে মনে রাখবেন সবচেয়ে উত্তমভাবে বিকল্প কোনো ব্যবস্থা করা যদি না থাকে তাহলে পরবর্তীতে ধাপে ধাপে যেটা আপনার জন্য সহজ হয় এই সহজ পদ্ধতিগুলো অবলম্বন করে অবশ্যই ইবাদতগুলো করবেন আল্লাহ আপাক অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের ইবাদতগুলো কবুল করবেন